দেখো, আমরা কোনটা আছে জানেন?
ভিডিও করবা আছে।
ক্যারে?
সরকার মাথা।
ভিডিও করবা?
হ্যাঁ।
তো তাদের নিয়ে আজকে নতুন আরেকটা ভিডিও করতে যাচ্ছি। তো আজকে কৃষকের দুর্দশার উপর একটা প্রতিবেদন তৈরি করার চেষ্টা করেছি। তো তাদের মুখে আপনারা শুনুন কীরকম অবস্থার মধ্যে তারা যাচ্ছে।
আমরা ধান কাটতে আসছি আর ধানের দাম কম, আমরা কেউ ধান কাটতে পারছে না, আমরা অসহায়।
আপনারা দেখেন ধান একবারে নষ্ট হয়ে গেছে, সেই জন্য এদের কেউ কাজে নিচ্ছে না। আপনারা কি হতাশ?
হ্যাঁ।
ধানের দাম বলে খুবই কম।
হ্যাঁ।
কত করে দাম এখন?
1000।
1000। এতে আপনারা খুশি না?
না।
এই তো দেখেন কৃষকের কি হতাশ অবস্থা, তারা কোনোভাবে এই ধানগুলোকে কাটতে পারতেছে না এবং মজুরি পাচ্ছে না। আপনারা খুবই হতাশ নাকি?
হ্যাঁ।
আসলে কৃষকেরা অনেক বেশি বিপাকে, প্রতি বিঘা ধানের ফলনের পরিমাণ কম হচ্ছে আর তুলনামূলকভাবে দামও কম পাচ্ছে। এমন অবস্থায় বেশি পরিমাণ খরচ করায় তারা অনেক বেশি হতাশ। তারা ন্যায্য ফলনের দাম চাচ্ছে।
শ্রমিক তারা কাজ করতে আসছে কিন্তু কাজ পাচ্ছে না, খুবই হতাশ। তারা দেখতেন জমির সাইডে দাঁড়িয়ে আছে। তো আপনাকে কাজের জন্য অবশ্য ব্যবস্থা করবো, আপনারা খুশি থাকবেন তো?
হ্যাঁ।